কোন দলের কাছে বাংলাদেশ নিরাপদ? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাতে ইসলাম। প্রিয় বন্ধুরা, আমার এখানে ফলোয়ার হচ্ছে 4.3 মিলিয়ন। তার মানে প্রায় 40 লক্ষের বেশি মানুষ শুধুমাত্র আমার ফলোয়ারই আছে। এই 40 লক্ষ মানুষ ভোট দেন, আপনারা জানান কার কাছে দেশ নিরাপদ, কে কে ক্ষমতায় আসলে আমরা ভালো থাকবো। আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আমি এই জরিপটা প্রকাশ করে দিব। আপনারা শুধু কমেন্ট করবেন অমুক নাকি তমুক।
দেরি করবেন না জয় বাংলার সৈনিক ভাই বোনেরা, দেশে প্রবাসে যেখানে থাকেন সবাই জুয়েল ভাইয়ের আইডিতে গিয়ে সবাই একটা করে কমেন্ট করে দিয়ে আসবেন। সেখানে আমি অলরেডি দেখছি তিনি মাত্র ভিডিওটা ছাড়ার 9 ঘন্টার মাথায় সেখানে জয় বাংলা স্লোগানে একের পর এক কমেন্টে ভালোবাসা দিয়ে যাচ্ছে জয় বাংলা সৈনিকেরা। আপনারা দেশে প্রবাসে যেখানে থাকেন সর্বোচ্চ শেয়ার করবেন, এমনকি জুয়েল ভাইয়ের আইডিতে গিয়ে আপনারা ওই ভিডিওর কমেন্টে গিয়ে লিখে আসবেন, শেখ হাসিনাতে আস্থা, শেখ হাসিনার হাতে বাংলাদেশ নিরাপদ, শেখ হাসিনার হাতে বাংলাদেশের নারী শিশু কন্যা থেকে শুরু করে রাষ্ট্রীয় সম্পদ সকল কিছু নিরাপদ। শেখ হাসিনা আসলে বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা আসলে বাংলাদেশ নিরাপদ থাকবে, শেখ হাসিনা আসলে বাংলাদেশের ভূখণ্ড রক্ষা পাবে। সবাই দ্রুত চলে যান কমেন্টে, জুয়েল ভাইয়ের আইডিটার মেনশন দেওয়া আছে, সবাই কমেন্টে জুয়েল ভাইয়ের আইডি লিঙ্ক দেওয়া আছে, আপনারা সবাই চলে যান ওই ভিডিওর মধ্যে গিয়ে জয় বাংলার সৈনিকেরা দেশে প্রবাসে যেখানে থাকেন সবাই একটা করে কমেন্ট করে দিয়ে আসবেন। ধন্যবাদ জানাই, স্যালুট জুয়েল ভাইকে আপনি এই ধরনের একটা ভিডিও শুট করার জন্য। 44 লক্ষ ফলোয়ারের মধ্যে আপনি এই ভিডিওটা বার্তাটা পৌঁছিয়ে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। 5ই আগস্টের পর থেকে দেখে আসতেছি আপনি সত্যের পক্ষে কথা বলে যাচ্ছেন। আপনার মতো কন্টেন্ট ক্রিয়েটররা যারা বর্তমানে বাংলাদেশে আছে তাদেরকে হাজারো স্যালুট। আর যারা 24-এর রাজাকাররা তারা এখন ঘুমিয়ে আছে, তারা এগুলো চোখে দেখে না। ধন্যবাদ, আপনার প্রতি রইল ভালোবাসা। জয় বাংলা সৈনিকেরা আপনাকে অফুরন্ত ভালোবাসা দিয়ে আসবে। ওই ভিডিওর কমেন্টে আপনি দেখবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষের শক্তিরাই ওইখানে বিজয় হয়েছে। শুধুমাত্র আপনার ভিডিওতে না, সারা বাংলাদেশের প্রত্যেক এলাকায় মহল্লায় জয় বাংলা স্লোগানে এই মুহূর্তে রাজপথ কাঁপতেছে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।